রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে যখন রথ যাচ্ছিল, তো তোমাদেরকে আমি সোজা রথে দেখাতে পারিনি, আর এখন আমি উল্টো রথে তাই তোমাদের সাথে শেয়ার করছি। আদি আর গপুকে নিয়ে চলে গেছিলাম দৌড়ে দৌড়ে রথ দেখতে। দেখেছো দুজনে কি সুন্দর বসে আছে, আর ওই দেখো ওই দিক থেকে রথ আসছে, দেখতেই পাচ্ছ। আর আমরা এইদিকে দাঁড়িয়ে আছি দুজনে মিলে যে একটু রথের দড়িটা ধরবে গপু আর আদি দুজনে ধরবে একটু, তার জন্যই দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদের সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর জিলিপি পাঁপড় তো মাস্ট, তোমরাও কে কে খেয়েছিলে জিলিপি পাঁপড় অবশ্যই জানাবে, আমরা তো খেয়েইছিলাম। আদি গপুকে সবাই অনেক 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 আদর করছিল, ওর কাছে মানে ওদের কাছে হরে কৃষ্ণ নাম কীর্তন গেয়েছিল সকলে, খুব ভালো লেগেছিলো। আমাদের বাড়ির ঠিক সামনে, আমাদের বাড়ি কিন্তু ঠিক এই জায়গাটাতেই। দেখো অনেকে যারা বাড়ি জিজ্ঞাসা করছো, দেখতেই পাচ্ছ জায়গাটা শেয়ার করেই দিচ্ছি। আর এছাড়া তোমরা কিন্তু দোকানে এলেও আমার ঠিকানা অনায়াসেই পেয়ে যাবে, বললেই হবে। আর দেখো বলতে বলতে চলে এলো কোন্নগর, কোন্নগর বারো মন্দির থেকে এই রথটা আসছে। এছাড়াও একটা রথ আসছিল, সেটা আমরা যদিও জানতাম না যে রথটা আসবে, তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করতাম। আগে দেখো গঙ্গা জল দিয়ে দেওয়া হচ্ছিল এবং ঝাঁট দিয়ে দেওয়া হচ্ছিল। তোমাদেরকে আর একটা কথা বলি, তোমরা যদি কেউ বলো যে গঙ্গা জল দিতে হবে তোমাদের পার্সেল করে, সেটাও কিন্তু এখন সম্ভব। যদিও আগে সম্ভব ছিল, কিন্তু এখন আরও বেশি করে সম্ভব। তো দেখো বলতে বলতে কিন্তু রথের দড়ি একদম চলেই এসছে। আমরা রথের দড়ি ধরবো বলে একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। তো ওই দেখো আদি আর গপু, আদি আর গপু রথের দড়ি ধরে একটু টেনে দিল। আর এই দেখো জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা রানী সকলে মিলে কিন্তু আসছেন। এখানটাতে রথের চাকাটা একটু গন্ডগোল করে গেছিলো, এই দেখো, যার জন্য তোমাদেরকে আরও ভালো করে দেখানো গেল সকলকে। কত সুন্দর লাগছে এনাদের দর্শন। তোমরা যদি সামনে থেকে করতে চাও ভালোভাবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে দর্শন তোমরা করতে পারো। কোন্নগর বারো মন্দিরে আসবে, কোন্নগর বারো মন্দিরে এলে সবসময় তোমরা এনাদের দর্শন অনায়াসেই করতে পারবে। আমি এখানে চেষ্টা করছিলাম আর একবার টাচ করার জন্য, আমি সেইভাবে টাচ করতে পারিনি তার জন্য, কিন্তু পরে বুঝলাম আদি গপু তো আমার কোলে, আদি গপু টাচ করেছে মানেই ও আমিও টাচ করে নিয়েছি, সকলে মিলে টাচ করে নিয়েছি। আর বলতে বলতে দেখো চলে গেল। তারপর কি হলো এবার তোমরাই দেখো, আমি আর কিছু বলবো না।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Stop করে দিয়ে, হ্যাঁ? আমি জুতো খুলে আজকে আর
হাতে
দাঁড়া, আমি দাঁড়া, ওই দিক থেকে যাই, দাঁড়া।
রথ টানছি, এদিকে এসো, তবে তো রথ টানা দেখবে।
এই তো এখানে বাগতলার ওখানে। হ্যাঁ, তাই না? বলো দিয়ে দেবো আমি ডোরাকে। হ্যাঁ।
গপু আদি রথ টানার পরে বাপি নিয়ে চলে এসেছিল পাঁপড় আর গরম গরম জিলাপি খেতে দিয়েছিলাম, যেটা ছিল খুবই সুস্বাদু এবং গরম গরম। ওরাই বলেছে। তোমরাও কে কী করলে অবশ্যই কমেন্ট করে জানো।